আসামের সমস্ত জায়গার সঙ্গে সংগতি রেখে রামকৃষ্ণনগর বিধানসভা সমষ্টিতে শুরু হয়েছে কৃষকদের কৃষক পঞ্জীকরণ। বুধবার ডলুর বাজারে অনুষ্ঠিত হয়েছে কৃষক পঞ্জীকরণ কৃষকদের মধ্যে। এই কৃষক পঞ্জীকরণের পুরো তথ্য তুলে ধরেন সিঙ্গারপাড় গ্রামের পিকলু পাল। কৃষক পঞ্জীকরণের নাম নথিভুক্ত করতে এলাকার কৃষকদের সহযোগিতা করছেন কল্যাণ পাল, সুমন রায় ও ববিতা পাল। রামকৃষ্ণনগর থেকে অধিকার বার্তার প্রতিনিধি গৌতম সরকার। আপনারা দেখছেন Adhikar Barta।
আজকের কার্যসূচি সম্বন্ধে বলুন দাদা।
আজকের কার্যসূচি আমাদের আজকের কার্যসূচি হচ্ছে বিগত বারো নভেম্বর থেকে শুরু হয়েছে কৃষক পঞ্জীকরণ, ফর্মাল রেজিস্ট্রেশন চলছে সমগ্র ভারতবর্ষের সাথে আমাদের শ্রীভূমি জেলায় রামকৃষ্ণনগর সমষ্টির ডলুবাজারে আজকে আমরা উপস্থিত হয়েছি। সাথে আছেন কল্যাণ পাল এবং সুমন রায়, ওনারাও সাহায্য করছেন। তা তৎসঙ্গে এই যে আমাদের ভারতের যশস্বী প্রধানমন্ত্রী, উনি কৃষকের জন্য অনেক স্কিম নিয়ে এসেছেন। যদি কৃষক যদি কৃষকের যদি নামই পঞ্জীকরণ না হয় তাহলে কিভাবে? তাই বিজেপি সরকার মানে যথেষ্ট উন্নয়নের জন্য চেষ্টা করছে, কৃষকদের জন্য উন্নয়নের চেষ্টা করছে। যশস্বী প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি এবং কৃষিমন্ত্রী শ্রী শিবরাজ সিং চৌহান। তৎসঙ্গে ধন্যবাদ জানাই আমাদের সর্বকালে আসামের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা কেও, আর আমাদের রামকৃষ্ণনগর সমষ্টির প্রাণপ্রিয় বিধায়ক শ্রী বিজয় মালাকারকেও ধন্যবাদ জানাই।
এই সরকার আসার পর থেকে মানে কৃষি কৃষকরা কৃষক ভাই কি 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 সুযোগ সুবিধা পাচ্ছে?
এই সরকার এই সরকার আসার পরে কৃষকরা তো অনেক সুবিধা পাচ্ছেন। বিগত দিনে তো কৃষকরা সময় মতো বীজ পেতেন না, কোনো কিছু পেতেন না। এখন তো সবাই সব কৃষকরা বীজ পেয়েছে, পিএম কিষাণ আছে, ফসল বীমা যোজনা আছে, কৃষকদের কৃষক কিষাণ কৌশল বীমা যোজনা আছে, অনেক অনেক আছে স্কিম, আগে এগুলো ছিল না। আমরা এত অঞ্চলের কৃষকরা অনেক উপকৃত হয়েছেন।